পরীক্ষা শুরুর বিশ মিনিটের মধ্যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে আজকে ইংরেজি পরীক্ষার, এবং আরও বেশ কিছু শকিং আপডেট রয়েছে এই পরীক্ষা নিয়ে। বিষয়টা আসলে আমরা কোনোভাবেই আশা করিনি সেটা এই সরকারের আমলে পরীক্ষা কেন্দ্রে হয়েছে। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে আমরা অনেক ধরনের অকারেন্স শুনেছি, কিন্তু এবার যে আমরা দেখতে পাচ্ছি সেটা সত্যি বলা যায় যে আমরা কেউ আশা করিনি। আমরা মনে করেছিলাম যে পরীক্ষা কেন্দ্র অনেক সুষ্ঠুভাবে নেওয়া হবে। বাংলা পরীক্ষা কম বেশি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি, দুই একজন এক্সপেল হয়েছে, বহিষ্কার হয়েছে, কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে সব কিছু পরিবর্তন করেছে এবং ইংরেজি দ্বিতীয় পত্রের টোটাল বহিষ্কার করা হয়েছে একশো একজনকে, যার মধ্যে তিরাশি জন শিক্ষক এবং প্রায় বিশ একুশ জনের মতো, উনিশ জনের মতো মনে হয় তিরাশি জন শিক্ষার্থী এবং শিক্ষকরাও রয়েছে। ছয় বই দেখে পরীক্ষা, ছয় শিক্ষার্থী ও শিক্ষককে। আমরা কিন্তু এই ভাইরাল ভিডিওটা অনেকে দেখেছি যে বই দেখে দেখে শিক্ষার্থীরা লিখছে পরীক্ষার খাতায় এবং শিক্ষকরা সেটা সহায়তা করছে, লিখে দিচ্ছে। সেই জায়গায় ছয়জনকে বহিষ্কার করছে, টোটাল নয় জনকে। এটা আসলে কোনো কথা, মানে আমি বুঝতেছি না। তারপর আবার যদি আমরা প্রশ্ন ফাঁসের যে আপডেটটা সেটা একটু আমি জানতে চাই যে কোথায় ঘটনাটা ঘটেছে, প্রশ্ন ফাঁস কোথায় হয়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছে মূলত এটা হচ্ছে কুমিল্লার নাঙ্গলকোটে চলমান এসএসসি পরীক্ষা ইংরেজি প্রথম পত্রে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। মঙ্গলবার পনেরো তারিখে এই বিষয়টা সামনে আসে, যেখানে বলা হয় যে শিক্ষার্থীদের বরাতে জানা যায় পরীক্ষা শুরুর কয়েক মিনিটের মধ্যেই কেন্দ্রের ভেতর থেকে প্রশ্নপত্রের ছবি মোবাইলে তুলে ফোনের বাইরে পাঠানো হয়। মুহূর্তে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসার পরে প্রশাসন কক্ষ থেকে তদন্ত শুরু হয় এবং এখানে আমরা খবর পেয়েছি কে বা কারা বাইরে কোথাও থেকে এটি প্রশ্ন এনে বিব্রত ছড়াচ্ছে, এবং এখানে মনে হচ্ছে এর কপি, একটি কপি আমাদের হাতে এসেছে। পরে সহকারী কমিশনার মিল্টন বিশ্বাসের কেন্দ্রে পাঠানো হয়েছে, তিনি তদন্ত করে কোনো অসঙ্গতি পাননি। মানে এখানে মূলত তিনি বলতেছেন তারা কোনো প্রশ্ন ফাঁস হয়নি, কিন্তু ইতিমধ্যে ফেসবুকে এটা মানে অলরেডি ঘোরাফেরা করছে যে প্রশ্নটা বাইরে চলে এসেছে। দেখতে পাচ্ছি আমাদের চৌহালি নামে একটা ফেসবুক গ্রুপে সানজিদা ইসলাম নামে বলেছে পরীক্ষা শুরু বিশ মিনিটের মধ্যেই ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন ফাঁস, নকলমুক্ত চৌ চৌহালি। যাই হোক না কেন, যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে এটা আসলে কি মানে কোনোভাবে কাম্য? হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষার প্রশ্নই আমরা দেখতে পাচ্ছি কম বেশি, এবং যতটুকু মনে হচ্ছে এটা দুই হাজার এই যে আমি জুম করলে হয়তো বা খুব বেশি স্পষ্ট বোঝা যাবে না, তাই আর জুম করছি না, বা যতটুকু মনে হচ্ছে এটা দুই হাজার পঁচিশ সালের প্রশ্নই। ওকে, দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন, এর রেইন ডে, এটা একটা বোর্ডের কোশ্চেন, আমি গ্রাফটাও দেখছি, এটা একটা বোর্ডের কোশ্চেন, কনফার্ম বোর্ডের কোশ্চেন, এবং আমরা যখন সলিউশন করছিলাম তখন কিন্তু দেখতে পাচ্ছিলাম। এবং এখানে বলা হয়েছে যে দশটা বিশ মিনিটে এসএসসি পরীক্ষা প্রশ্নপত্র পোস্ট পোস্ট করেন, তিনি নিজেই তার ফেসবুক পোস্ট ডিলিট করে দেন, মানে মূলত তার পরবর্তীতে পোস্ট ডিলিট করে দিয়েছেন, এখন আইডি পাবে না, অনেক অনেক কিছু হবে। কিন্তু এরকম যদি হয়, এবং এখানে কিন্তু এটা শুধু না, যেমন এই যে পরীক্ষার্থীদের কাছে মোবাইল পাওয়া গেছে, পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে মোবাইল কেন নিয়ে যাবে? নিয়ম আছে তো, কোনো মোবাইল নিয়ে যেতে পারবে না। এবং কেন্দ্র সচিব সহ চারজন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে এবং ওই শিক্ষার্থীকে অবশ্যই বহিষ্কার করা হয়েছে। আবার যদি আমরা এখানে দেখি যে দেয়াল টপকে পরীক্ষার নকল সরবরাহ, এই যে গতকালকেও পরীক্ষায় বাংলা প্রথম পত্র পরীক্ষাও কিন্তু একজন শিক্ষক তার স্টুডেন্ট, প্রাইভেট স্টুডেন্ট তাকে সহায়তা করার জন্য এরকম নকল দিছে। এখানে যে দেয়াল টপকে একজন স্টুডেন্ট, একজন বহিরাগত যিনি কিনা এসএসসি চলমান পরীক্ষায় দেয়াল টপকে পরীক্ষার্থীকে নকল সরবরাহ ঘটনা ঘটেছে, প্রশাসন নজর এড়িয়ে অবাধে নকল সরবরাহ করা হচ্ছে। মানে অবাধে এখন অনেক যারা মেধাবী স্টুডেন্ট, যারা অনেক সুন্দর করে পরীক্ষা দিচ্ছে, আসলে তাদের ভুলটা কোথায়? তারা এত কষ্ট করে কেন পড়ালেখা করছে? তাদেরও উচিত নকল সরবরাহ করতে সহযোগিতা করা। নাকি বিষয়টা এমন না? বিষয়টা হচ্ছে এমন হওয়া উচিত ছিল যে পরীক্ষা সুষ্ঠুভাবে হবে, নকল করা বা একটু হলের মধ্যে যে দেখা দেখি স্টুডেন্টরা করে, এটা তো একটা নর্মাল ব্যাপার, একটু হলেও বা একশো মার্কের অ্যান্সার কখনো কোনো শিক্ষার্থী করতে পারে না। দেখা যায় যে সেক্ষেত্রে একটু দেখা দেখি বা একটু সাইড টক, বন্ধুদের কাছ থেকে হালকা একটু ইশারার সহযোগিতা, এটা খুব বেশি খারাপ কিছু না। বা এক্ষেত্রে শিক্ষক যদি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে, সেটা সর্বোচ্চ পরীক্ষার খাতা টেনে নেওয়া বা এরকম কিছু একটা দুই চার পাঁচ মিনিট একটা পানিশমেন্ট দিতে পারে। বাট এভাবে যদি বাইরে থেকে নকল করাচ্ছে, প্রশ্ন ফাঁসের মতো ঘটনা ঘটছে, বই দেখে দেখে অ্যান্সার করার মতো ঘটনা ঘটছে, তাহলে যারা এত কষ্ট করে মেধাবীভাবে পরীক্ষা দিচ্ছে কোনো প্রকার ই না রেখে, তাদের আসলে দোষটা কোথায় আমি জানি না। এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয়ের উচিত, মানে এখানে শুধু বহিষ্কার করে না, আমার মনে হয় উচিত হবে তাদেরকে গ্রেফতার করে একদম বড় ধরনের একটা শাস্তির আওতায় নিয়ে আসা, কারাগারে প্রেরণ করা, জেলে প্রেরণ করা, ভালো দেখে আইন আইনের যে বিধান সর্বোচ্চটুকু এদের উপরে প্রয়োগ করা উচিত। তাহলে হয়তো, এবং সেটা হাইলাইটস করা উচিত, জানিয়ে দেওয়া উচিত যে এগুলো হচ্ছে। এবং তোমরা অনেকেই হয়তো বা এই ভিডিও দেখে বলতে পারো যে আমিও কালকে নকল নিয়ে যাবো, আমি এটা করবো ওটা করবো। তাদেরকে জানিয়ে রাখতে চাই, কখন পাশার দান ঘুরে যায় বলা যায় না। সো তুমি তোমার নিজে পড়াশোনা করো, নিজে পরীক্ষা দাও, অনেক সুন্দর পরিবেশে পরীক্ষা হচ্ছে। দোয়া রইল সকলের জন্য। আর নকল না করো, প্রশ্ন ফাঁস না করো, এসবের মধ্যে জড়িও না। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।